সারাক্ষণ রাইট হ্যান্ডারকে বল করা হলো শর্ট লেগ নিয়ে।
হুম।
আজকের জামানায় যেখানে ডিআরএস এর জন্য ম্যাক্সিমাম ব্যাটসম্যান বল থেকে একটু দূরে পা রাখে, জঘন্য দুই ইনিংসে দুই ইনিংসে কাভার ড্রাইভ কি বলেছিলাম তোকে ম্যাচের আগে বলেছিলাম, বোলিং অ্যাটাক চেঞ্জ না করলে আর লোয়ার অর্ডার থেকে রান না বেরোলে, কারণ সবচেয়ে বাজে জিনিস যেটা হবে সেটা হলো এই যে পাঁচটা একশো হয়ে গেছে, এদের কিন্তু ফেলিয়ার ডিউ হয়ে গেল।
হুম। হুম। এক্স্যাক্টলি। হুম। হুম। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার আমাদের সঙ্গে সে ইংল্যান্ড থেকে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার এবং কোচ রাজর্ষি চৌধুরী। রাজদা, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত। কেমন দেখলে Headingley test?
খুব ভালো, খুব খারাপ।
আচ্ছা, কেন বলছো?
হিস্ট্রিতে হয়নি পাঁচটা একশো করার পরে ম্যাচ হারলাম আমরা।
হুম হুম অবশ্যই অবশ্যই, এবং তার সঙ্গে একটা পাঁচ উইকেট হলও আছে।
কি পাঁচ উইকেট হল, পাঁচটা একশো, আমরা ম্যাচ হারলাম।
হুম।
কিছু জিনিস চোখে দেখা যাচ্ছে না।
যেমন?
তেরোটা না চোদ্দটা উইকেট পড়েছে সত্তর রানে।
হ্যাঁ, forty one for seven in first innings and thirty one for six in second innings.
হ্যাঁ, তো তেরোটা উইকেট পড়েছে প্রায় সত্তর রানের মধ্যে।
হুম।
হ্যাঁ, এটা হলো প্রথম।
হুম।
যেরকম ভাবে ক্যাচ পড়তে থাকলো, এটা হলো সেকেন্ড।
হুম। হুম।
থার্ড জিনিস হলো ফার্স্ট ডে এর পরে যখন টিমটাকে পুঁতে দেবে সেকেন্ড ডে ব্যাটিং করে, তখন ওদের পুরো ম্যাচে ঢুকবার চান্স করে দিল।
হুম। হুম।
সেম জিনিস ফোর্থ ডেতে, আজকে চারশো পঁচিশ করে তিরিশ করে ছেড়ে দিত, এবার ভাই খেল তুই,
হুম। হুম।
সেখানে আবার ঢুকতে দিল।
হুম।
তারপরে আমার কাছে লেফট আর্ম স্পিনার বল করবে, যে অ্যাকিউরেট লেফট আর্ম স্পিনার,
হুম। হুম।
তাকে আনলো অনেক পরে, যখন দু এন্ড দিয়ে রান প্রায় চল্লিশ মিনিট ধরে রান বেরিয়েছে।
হুম। হুম।
যেতে একটা লেফট আর্ম স্পিনার যখন বল করছে, তো যদি রাইট হ্যান্ডার ব্যাটসম্যান ব্যাট করছে, তাহলে তো একটা সিলি পয়েন্ট থাকবে।
হুম।
একটা রবীন্দ্র জাডেজা যে পেসে বল করে, যদি আমার সামনে একটা সিলি পয়েন্ট আমার আই লেভেলে থাকে, খুব চান্স হয় কি একটা ব্যাটসম্যান আগের বল পেছনে খেলে নেবে, কারণ ওর মাথায় সারাক্ষণ থাকবে কি ব্যাট প্যাড না হয়, ব্যাট প্যাড না হয়।
হুম। হুম। হুম।
সারাক্ষণ রাইট হ্যান্ডারকে বল করা হলো শর্ট লেগ নিয়ে।
হুম।
আজকের জামানায় যেখানে ডিআরএস এর জন্য ম্যাক্সিমাম ব্যাটসম্যান বল থেকে একটু দূরে পা রাখে, কারণ পা বাঁচাবার জন্য, সেখানে আমার শর্ট লেগে বল লেফট আর্ম স্পিনারের যাবে কি করে?
হুম। হুম।
আর জাডেজার যেটা ভেতরে আসে ওটা প্যাডে লাগে, নিরোলের তলায়, এর জন্যও উইকেট পায়, নিরোলের ওপরে ওর বল লাগে না।
হুম। হুম।
তো সারাক্ষণ একটা ফিল্ডার নষ্ট হলো। আমরা যারা কলকাতার ক্লাব ক্রিকেট খেলেছে ঠিক করে, তারাও জানে কি ইন আউট ফিল্ড কাকে বলে।
হুম। হুম।
ঠিক আছে, আমার যদি তিনটে হেডলাইট থাকে, আমার বাইরে অফ সাইডে একটা সুইপার, পিছনে লেগ সাইডে একটা সুইপার, যাতে আমার আইদার আউট করার চেষ্টা হচ্ছে, নাহলে চারটা যাতে না বেরোয়।
হুম।
এই তো ওয়ান ডে ফিল্ড নিয়ে বল করলো কি ওভারে তিন চার তিন চার করে অটোমেটিক আসছে, তাহলে ব্যাটসম্যানের ওপর প্রেসার কোথায় ক্রিয়েট হবে? হ্যাঁ, এই এসব হচ্ছে। আর তিনজন হেড কোচ, বোলিং কোচ সব বসে আছে, তাহলে ওরা কিসের জন্য বসে আছে? আমার এটা হলো প্রশ্ন।
হ্যাঁ, তুমি আহ, তুমি একটা কথা বলো, সেটা হচ্ছে জাদেজাকে যখন আজকে তুমি জাদেজাকে নিয়ে বলছো, ঠিক আছে মানলাম, জাদেজাকে যখন আজকে এনেছে তার আগেই তো খেলাটা ধরে নিয়েছে ওরা। এবার সেইখানে পেসারদের পেসারদের ভূমিকাটা কি হলো, মানে পেসাররা কি করলো?
সেটাই তো বলছি, জাডেজাকে অত লেটে কেন আনবে? অত লেটে কেন আনবে জাডেজাকে? অত লেটে কেন আনবে?
আচ্ছা।
সেটাই তো হলো ফার্স্ট কথা।
হুম।
তোমার কাছে আজকে সিরাজ ভালো বোলিং করেছে, তো বুমরা সিরাজ ফার্স্ট স্পেল হলো, তারপরে তো জাডেজা এক এন্ড ধরবে আর অন্য এন্ডে রোটেট হবে।
হুম। এক্স্যাক্টলি।
যেখানে তোমার তোমার একজন বোলার আছে, সে উম, আহ, দু ইনিংস মিলিয়ে প্রায় দুশো রানের উপরে দিয়েছে, তোমার মেন জোরে বোলার।
হুম।
তুমি ফার্স্ট ইনিংসে একটা শার্দুল ঠাকুরকে খেলিয়েছো, ফার্স্ট ইনিংসে শুধু ছ ওভার বল করেছে, তাহলে ওকে খেলাবার লাভ কি আছে আমার?
অবশ্যই। ঠিক সেখানে।
তার থেকে আমি কুলদীপ কুলদীপ যাদবকে খেলিয়ে দিতাম তাহলে।
হুম।
তার মানে কি হচ্ছে? তার মানে হচ্ছে আমি একটা এক্সট্রা ব্যাটসম্যান ও একটু ব্যাটিং এর জন্য ওকে খেলিয়েছো,
হুম।
ঠিক আছে, অর তুমি উইকেটটা ভুল রিড করেছো, দুটোর একটা হবে।
ঠিক। না, না, উইকেট ভুল রিড করে আমার যেটা মনে হয়, মানে এটা আমার অবজারভেশন, আমি গৌতম গম্ভীরকে কোচ হিসেবে যখন দেখছি, মানে আমার যেন মনে হয় যে থিওরি নিয়ে সৌরভ গাঙ্গুলি ওয়ান ডে তে ক্যাপ্টেন্সি করতো, যে আমি বেশি ব্যাটার খেলাবো যেহেতু ওটা রানের উপর জেতার ম্যাচ, গৌতম গম্ভীর ওই থিওরিতে টেস্ট ম্যাচেও কোচিং করায় যে আমি যত পারবো আমি ব্যাটসম্যান মানে ব্যাটার রাখবো টিমে, এমন প্লেয়ার রাখবো যারা ব্যাটিং করতে পারে, বোলিং তো করবে তার সঙ্গে ব্যাটিংটাও করতে পারে, এটা বোধহয় একটা থিওরি।
তা করিয়ে তো তা করিয়ে তো তোমার উম, তলার অর্ডার কোনো রানই করে না।
কিন্তু সেই না।
এবার এবার যদি তুই ভালো করে দেখিস এটা, এই খেলাটা কোথায় আমাদের থেকে গেল খেলাটা, এটা নাকি আমাদের ব্যাটসম্যান আর ওদের ব্যাটসম্যানের মধ্যে ফারাক হলো।
হুম, হুম,
পুরো ফারাকটা করে দিল আমাদের ছয় থেকে এগারো আর ওদের ছয় থেকে এগারোর মধ্যে,
ঠিক।
এটাতে ফারাক হলো।
হুম,
প্রসিদ্ধ কৃষ্ণা কালকে যখন জাডেজার আরামসে লাগছে টাকা টাক টাকা টাক, তোমার কাজ শুধু ডিফেন্স করা, তুমি ওখানে ক্ষুদিরাম হয়ে ড্রাইভ মারতে গেলে, আড়া মারতে গেলে।
হুম। শার্দুল ঠাকুরের শট।
জঘন্য দুই ইনিংসে, দুই ইনিংসে কাভার ড্রাইভ কি বলেছিলাম তোকে ম্যাচের আগে বলেছিলাম।
হুম, এক্স্যাক্টলি। হুম। আমি যখন ফার্স্ট ডেতে আমি দেখেছি সব লাঞ্চের আগে দুটো উইকেট পড়েছে, ভারত সমস্যায় পড়েছে, তারপর সেখান থেকে বের করে নিয়ে আসছে। সেকেন্ড ডেতেও ঠিক লাঞ্চের আগে ওই সময় ওই মানে আমি জানি না, মানে এটা এটা ক্রিকেট এনিওয়েজ। আমি তোমাকে এরপরে যেটা জিজ্ঞেস করবো সেটা যে বুমরাকে তো প্রথম ইনিংসে খুব ভালো বল করতে দেখলে, এবার বুমরা বাদে মানে ধরো এখনো আজকেও গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সে যেটা বলেছে যে আমরা যে প্ল্যানে এসেছিলাম সেই প্ল্যানেই আছি, বুমরা তিনটে বেশি টেস্ট খেলবে না। বুমরা বাদে বাকি বোলিং ইউনিটটাকে কেমন দেখলে, মানে পেস বোলিং ইউনিটটা স্পেশালি?
সিরাজ আজকে ঠিক ছিল, প্রসিদ্ধ কৃষ্ণা উম, এই বোলিং করে তুমি ম্যাচ জিতবে না।
হুম,
তোমার একটা বেসিক জিনিস আমি বুঝতে পারি না, এছাড়া এরা অনেক ক্রিকেট খেলেছে
হুম,
কিন্তু এদের কোনো কনসেপ্টের প্রবলেম। ইংল্যান্ডের ব্যাটসম্যান, আমি যদি ডান হাত নিচের হাত খুলতে না দিই, ঠিক আছে, আর নিচের হাত খুলতে না দিই, তাহলে রান করা মুশকিল ওদের।
হুম, হুম,
তার মানে আমার লাইনটা একদম ঠিক রাখতে হবে।
হুম,
যে জিনিসটা যখন ইংল্যান্ড আমাদের ওখানে গিয়েছিল ফার্স্ট টেস্টের পরে সেম জিনিস হয়েছিল, লাইনটা চেঞ্জ হয়ে গিয়েছিল,
হুম, হুম,
কেউ জায়গা দেয়নি, জায়গাটা বন্ধ করে দিয়েছে, ওদের জায়গাটাকে বন্ধ করতে হবে।
হুম।
আমরা ওটা তো হয়েছিল।
একটা তো প্রুভেন জিনিস আছে, মেথড আছে, এই জিনিস ওরা পারে না, তো সেই জিনিসটা না করার কি আছে?
হুম। হুম। এই এই জায়গাটা থেকে তুমি বাকি সিরিজে ভারতের পারফরমেন্স কি দেখছো?
বোলিং অ্যাটাক চেঞ্জ না করলে আর লোয়ার অর্ডার থেকে রান না বেরোলে, কারণ সবচেয়ে বাজে জিনিস যেটা হবে সেটা হলো এই যে পাঁচটা একশো হয়ে গেছে, এদের কিন্তু ফেলিয়ার ডিউ হয়ে গেল সবার।
হুম। হ্যাঁ, এবং প্রতি ম্যাচে পাঁচটা একশো কিন্তু হবে না।
হবে না তো, প্রত্যেক ম্যাচে তো আর পাঁচটা একশো হবে না,
হুম।
তো অন্যদের রান করতে হবে। আর ঋষভ পন্থ দুই ইনিংসে দুটো একশো, কিন্তু আমার একটাই কথা মনে হয় ওকে দেখে কি এত ডমিনেট করলো, খেলা পুরো খুলে গেছে, মানে মাঠে সার্কেলে লোক নেই এরকম অবস্থা করে দিয়েছে খেলা।
হুম। হুম। হুম।
তখন তো আর উপরে মারার দরকার নেই, তখন একে চলে যায় না, ওদের পুরো শেষ করে দে। তখন আর মারতে গিয়ে আউট হচ্ছিস কেন? তখন তো খেলাটাকে পুরো দিয়ে দিয়েছিস, চাপিয়ে দিয়েছিস, একটা লোকের ওপরে তুমি চাপিয়ে দিয়েছো পুরো।
হুম।
এবার এক খেলো না ওখানে, এক খেলতে থাকো এবার। এবার যে আবার ফিল্ডটাকে চাপবে একটা মেরে দাও, আবার খুলে দাও।
কিন্তু
দুদিন যদি ব্যাট করতে পারতো তাহলে এই পুরো সিরিজটা ওদের জন্য হয়ে যেত। ওদের দুটো প্লেয়ার ইনজার্ড হয়ে যেত,
হুম।
ফার্স্ট ইনিংসে সাড়ে ছশো চাপিয়ে দিত পুরো সিরিজের জন্য।
এক্স্যাক্টলি।
যে জিনিসটা অস্ট্রেলিয়ানরা করতো ওই স্টিভ ও মার্ক টেলার ওই টাইমে,
এক্স্যাক্টলি, এটাই বলতে চাইছিলাম।
অপোনেন্ট ঘুম থেকে উঠলেও ভাববে আরে বাপরে বাপ অস্ট্রেলিয়া।
হুম।
এর জন্যে আমাদের টিম কোনোদিনও গ্রেট টিম না, কারণ আমরা বাইরে গিয়ে অপোনেন্টকে দুঃস্বপ্ন দেখাতে পারি না।
কিন্তু সুযোগ ছিল, হেডিংলে টেস্টে যথেষ্ট সুযোগ ছিল।
না, কি সুযোগ ছিল, এত ভালো সুযোগ ছিল। তুমি মেন্টালি অপোনেন্টকে স্কার করতে লাগে, যেরকম হয় না আর্মি ফার্মি থেকে লোকে ফিরে এসে পিটিএসডি হয়ে যায়,
হুম।
হয়ে যায় তো এরকম ভাবে অস্ট্রেলিয়া করতো। তো চান্স যখন পেয়েছো তুমি করবে না ওটা?
তোমার কি মনে হয় আহ দুটো টিমের মধ্যে একটা টিম ভালো খেললো বলে জিতলো, নাকি একটা টিম তুলনায় খারাপ খেললো বলে হারলো?
না, ইংল্যান্ড যদি বলতে হয় তো ভালো ব্যাটিং করলো না।
হুম।
আর ইংল্যান্ডের আমার যেটা সবচেয়ে মনে হয় ওদের আহ, বোলিং এর থেকেও ওদের যে লোকটা, দুটো ছেলের জন্য ওদের এই খেলার ডিফারেন্স হয়ে গেল, একটা হচ্ছে জেমি স্মিথ উইকেট কিপারটা, আর আরেকটা হলো ক্রিস ওকস।
হুম।
ফার্স্ট ইনিংসে ওর জন্য প্রায় একশো রানের যোগ হয়ে গেল ক্রিস ওকসের জন্য।
হুম।
আর জেমি স্মিথ দু ইনিংসে খুব সুন্দর ইনিংস খেলে দিল, সাপোর্টিং রোল।
জেমি স্মিথকে আমার মনে আছে, ও যখন মানে ডেবিউ করেছিল, তার আগে যখন প্রথম চান্স পায় ইংল্যান্ড টিমে, তখনই তুমি ওর সম্পর্কে বলেছিলে, ইনফ্যাক্ট দুজনের সম্পর্কে বলেছিলে, জেমি স্মিথ অ্যান্ড হুম।
হ্যাঁ, ও সুন্দর ব্যাটিং করে, সুন্দর ব্যাটিং করে।
ব্যাটিং এর প্রসঙ্গই যখন এলো, এবার আমি তোমাকে বলি, তুমি পাঁচজন মানে পাঁচটা সেঞ্চুরি, চারজন ব্যাটারের পাঁচটা সেঞ্চুরি, তুমি ঋষভ পান্তকে নিয়ে কথা বললে, বাকি যে তিন সেঞ্চুরিয়ান তাদের ব্যাটিংটা এই টেস্টে কেমন দেখলে? এবং এবং তার মধ্যে স্পেশালি কে এল রাহুল তোমার খুব প্রিয়।
কে এল রাহুল আউট কে এল রাহুল Outstanding, outstanding. ও বোধহয় নিজে জানে না ও কত বড় প্লেয়ার।
বাকি দুজন?
বাকি ঠিক আছে, ওকে, একশো করেছে, ভেরি গুড।
ওকে। এবং কে কে এল সম্পর্কে যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে যে ও মাঝে মধ্যেই দেখা যায় যে খুব হার্ড ওয়ার্ক করলো, কঠিন সময়টা খেলে দিল, যখন রানটা গেইন করার সময় বা একটা খুব ভালো চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ করে আউট হয়ে যায়। এটা কেন হয় কে এল এর সমস্যা? যেটা ফার্স্ট ইনিংসে হয়েছে।
ফার্স্ট ইনিংসে ফার্স্ট ইনিংসে হয়েছে, সেকেন্ড ইনিংসে কাছের বলটাকে ফ্ল্যাট ব্যাট মারতে গেল।
হ্যাঁ।
জানি না আমি কি হয় ওর, মেবি হতে পারে আহ, ওই জায়গায় তো খেলাটা মেনলি মেন্টাল হয়ে যায় না, মেবি টেম্পো চেঞ্জ করতে চায় নিজের খেলার।
আচ্ছা। হুম।
অন্য কেউ একটা যদি সাথে খুব অ্যাটাকিং খেলছে, ওর মনে হয় কি আমাকেও ম্যাচ করতে হবে, হতে পারে, I don't know. কিন্তু অত ভালো প্লেয়ার।
আহ জয়সওয়াল সম্পর্কে জিজ্ঞেস করবো, তুমি যখন কেন্টে প্রথম প্র্যাকটিস ম্যাচ বা প্রথম যে আনঅফিসিয়াল টেস্ট সেটা তুমি দেখতে গেছিলে, সেখানে সেদিনকে নেটে জয়সওয়ালের ব্যাটিং দেখে তুমি বলেছিলে যে ও যদি আইপিএল মোড থেকে বেরোতে না পারে এই এই সফরও সফল হবে না।
হুম। ও ও সকালবেলা এক ঘন্টার মধ্যে ও কিন্তু চার পাঁচবার আউট হয়ে যেতে পারতো।
তুমি হুম।
ওর গুড লাক ফার্স্ট ইনিংসে চার পাঁচবার আউট হতো।
হুম।
ও বেঁচে গেল, তারপরে ও ধরে নিল। কিন্তু আবার সেই কথা, তুমি ধরে নিলে তুমি একশো করে দিলে, তারপরে একটা লেজি শট প্রিমেডিটেটেড মারবো, মেরে একশো ছয় আউট হয়ে গেল।
হুম।
হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড ইনিংসে এসে মনে হচ্ছিল আউট হওয়ার চেষ্টা করছে,
শুভমান গিল। আচ্ছা।
সেই জায়গায় তিরিশ রানের ইনিংস খেললো সাই সুদর্শন।
হুম। হুম। আমি এক- একটা জিনিস আমি দেখছিলাম সুদর্শনের ইনিংসটার ক্ষেত্রে, ইভেন ইনফ্যাক্ট যখন রাহুল এবং সুদর্শন একসঙ্গে ব্যাট করছিল, তুমি যেটা বারবার বলো কন্ট্যাক্ট পয়েন্টটাকে ভেতরে ঢোকানো, একদম।
ডিফারেন্ট ক্লাস। কত লেট খেলেছে ও, একটা বল খেলেছে, বল খেলার পরে স্লিপে গেছে বল, কত লেট খেলেছে ও। ওর একটা বড় ইনিংস শুধু লাগে, তারপরে দেখবি ও। ওর বড় ইনিংস তো ওর আসবেই। অত ভালো প্লেয়ার তো বেশি দিন আনসাকসেসফুল থাকবে না। ফার্স্ট টেস্ট নার্ভস থাকবে, এই সব কিছু থাকবে, স্টার্ট পেয়ে গিয়েছিল।
হুম। আরেকজন সম্পর্কে জিজ্ঞেস করবো করবো ভারতের নতুন ক্যাপ্টেন, এবং বারবার তুমি যেদিন থেকে বিরাট কোহলি রিটায়ার করেছে তুমি বারবার বলেছো যে শুভমান গিলকে যেন চার নম্বরে খেলানো হয়, আহ, সেক্ষেত্রে শুভমানের খেলাটা পাল্টে যাবে, বেটার খেলবে, সেঞ্চুরি করলো। এবং টেকনিক্যালি তুমি বারবার যখনই আমার সঙ্গে ব্যক্তিগত স্তরে শুভমান গিলকে নিয়ে কথা হয়েছে, তুমি বারবার বলেছো একটা টেকনিক্যাল সমস্যার জন্য বিষয়। হেডিংলিতে কেমন দেখলে?
চার নম্বরের জন্য ভালো, কিন্তু শুধু এটা উম, আহ, ইয়ে করো কি যাতে টেন ফর টু না হয় ইন্ডিয়া।
কেন এই এই মানে কি কি কারণটা বলছো, মানে
বলটাকে একটু নরম হতে হবে, বলটাকে একটু নরম হতে হবে।
এরপর এখান থেকে বার্মিংহ্যাম টেস্ট, তোমার কি মনে হয় ভারতীয় টিমে কি পরিবর্তন, মানে তুমি যদি কোচ হতে, এই যে টিমটা হেডিংলেতে খেললো, যে কন্ডিশনে খেললো, তুমি কোচ হলে কি পরিবর্তন করতে?
ফার্স্ট শার্দুল ঠাকুরের চেঞ্জ হতো আর প্রসিদ্ধ কৃষ্ণা চেঞ্জ হতো।
কাকে কাদের আনবে?
শার্দুল খাট- আহ, ঠাকুরের জায়গায় আম, উম, শার্দুল ঠাকুরের জায়গায় আনতাম নীতিশ রেড্ডি,
হুম।
প্রসিদ্ধ কৃষ্ণের জায়গায় আনতাম ইয়েকে, উম, আর্শদীপ। যদি আহ, ইয়ে থাকতো, আহ, উম, একটু সবুজ উইকেট হয়, উইকেটে উইকেট দেখে, আর যদি ড্রাই থাকে আমি গ্যাম্বল করব কুলদীপকে নিয়ে।
হুম। আচ্ছা, সেটা কি নীতিশ রেড্ডির জায়গায় নাকি এই এই জায়গায়?
উম, না না, নীতিশ রেড্ডিকে রাখতে হবে। ব্যাটিং যখন এরকম হয়েছে তো ব্যাটিং এর জন্য তো রাখতেই হবে।
আচ্ছা।
হ্যাঁ, একটা ওকে নিয়ে গ্যাম্বল করবো, কারণ ওর দুদিকে বল যায়, তো দুই দুই করে উইকেট দেখে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ রাজদা। আশা করি বার্মিংহ্যাম টেস্টের আগে আরো একবার তোমার সঙ্গে বসবো আহ, এই বিষয়ে আলোচনা করতে। ভালো থেকো।
Thank you.